সিরাজগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক উপপরিচালক হলেন ডাক্তার আকিকুন নাহার। রবিবার ২৫শে আগস্ট স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের এক আদেশের বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে বলে ডাক্তার আকিকুন নাহার নিশ্চিত করেন। তবে সোমবার ২৬শে আগস্ট সনাতন ধর্মাবলম্বীদের জন্মাষ্টমীতে সরকারি ছুটি হওয়ায় যোগদান করতে পারেননি। ইতিপূর্বে তিনি সিরাজগঞ্জ সরকারি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলে অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন শিক্ষার্থী তত্ত্বাবধায়কের কক্ষে ঢুকে তাদের পরিচয় দিয়ে হাসপাতালের ৯টি অনিয়মের বিষয় নিয়ে প্রশ্ন করেন। এতে সেই তত্ত্বাবধায়ক উত্তেজিত হয়ে শিক্ষার্থীদের অকথ্য ভাষায় গালমন্দ ও দুর্ব্যবহার করেন। সেই ভিডিও নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ায় শিক্ষার্থী ছাড়া বিভিন্ন শ্রেণীপেশার মানুষ ওই কর্মকর্তার ওপর বিক্ষুব্ধ হয়ে ওঠেন। এ ঘটনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা তার দ্রুত পদত্যাগ ও শাস্তির দাবি করেন। পরে ১৩ আগস্ট মঙ্গলবার তত্ত্বাবধায়ক রতন কুমারকে স্বাস্থ্য মন্ত্রণালয়ে সংযুক্ত করা হয়। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পরের দিন ১৪ আগস্ট মঙ্গলবার সকালে তাকে স্বাস্থ্য মন্ত্রণালয়ে সংযুক্ত করা হয় এবং বিকেলে তাকে বরিশালে বদলি করা হয়। Habib Wahid, smart news for you.